বল হাতে এবারের বিপিএলে দারুণ ছন্দে আছেন পেসার তাসকিন আহমেদ। এখন অবধি আছেন সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় সবার উপরে। এমনকি এক ম্যাচেই তাসকিন শিকার করেছিলেন 7 উইকেট, যা টি-20 ক্রিকেটের ইতিহাসের তৃতীয় সেরা বোলিং। আর এতেই তাসকিনের সামনে খুলল সম্ভাবনার নতুন দুয়ার। পাকিস্তান সুপার লিগের একাধিক দলের নজর তাসকিন কেড়েছেন বিপিএলে দুর্দান্ত বোলিং করে। তাসকিন এবারের বিপিএলে খেলছেন দুর্বার রাজশাহীর হয়ে, আর সেই দলের প্রধান কোচের দায়িত্ব পালন করছেন সাবেক পাকিস্তানি ব্যাটার ijaz ahmed. বাংলাদেশি সংবাদ মাধ্যম বিডি নিউজ 24-কে দেয়া এক সাক্ষাৎকারে ইজাজ জানান, তাসকিনকে দলে পেতে চায় lahore qalandars।
Lahore কালান্দার্সের কাছে আমি সুপারিশ করেছি তাসকিনকে দলে নিতে। অবশ্যই সে এবার পিএসএল খেলবে। কালান্দার্স এই বিপিএলে নজর রাখছে। তাসকিনকে মনে ধরেছে তাদের। আশা করি সে পাকিস্তানে যাবে, আরও অভিজ্ঞতা হবে ওর এবং সেখানে ওর সঙ্গে আরও কাজ করার সুযোগ পাবো।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
শুধু যে তাসকিনের জন্য সুপারিশ করেছেন ইজাজ তাই নয়, প্রশংসায়ও ভাসিয়েছেন তার দলের সেরা এই বোলারকে।
সে genuine fast bowler, strike bowler. এই ধরনের বোলারদের সবসময় উইকেট শিকারের জন্য ব্যবহার করা উচিত। যখন কোনো দলের জুটি গড়ে ওঠে তখন জুটি ভাঙায় ওকে ব্যবহার করা যায়। এবারও আমাদের সব ম্যাচেই সে শুরুতে উইকেট এনে দিয়েছে, প্রতিপক্ষকে চাপে ফেলেছে। সে ভালো ছেলে, খুব ভালো বোলিং করছে।
শুধু ইজাজ নয়, তাসকিনে মুগ্ধ রাজশাহীতে তার আরেক সতীর্থ পাকিস্তানি mohammad haris। হারিসকে তাসকিনের কথা জানিয়েছেন পিএসএলের আরেক ফ্র্যাঞ্চাইজি peshawar zalmi। ইজাজের মতে দুই দলই ভালো, যেখানেই খেলুক তাসকিন ভালো করবেন বলেই আশাবাদী রাজশাহীর প্রধান কোচ। এর আগে বিভিন্ন সময়ে বিশ্বের বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে খেলার অফার আসলেও যেতে পারেননি তাসকিন। কখনো ইনজুরি, কখনো আবার বোর্ডের অনাপত্তিপত্র না পাওয়ার কারণে এই পেসারের খেলা হয়নি আইপিএলেও। শুধুমাত্র খেলেছেন লঙ্কা প্রিমিয়ার লিগে। এবারও আছে অনাপত্তিপত্র না পাবার শঙ্কা, কারণ পিএসএল শুরু হবে 8ই এপ্রিল, শেষ হবে 19শে মে। আর মে মাসেই বাংলাদেশ সিরিজ খেলবে পাকিস্তানের বিপক্ষে, যেখানে থাকবে 3টি ওডিআই এবং 3টি টি-20। তাই তাসকিনকে নিয়ে রিস্ক নিবে কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটিই এখন দেখার বিষয়। ইতোমধ্যেই পিএসএল প্লেয়ার্স ড্রাফটে নাম লিখিয়েছেন তাসকিন আহমেদ। তার নাম রাখা হয়েছে ডায়মন্ড ক্যাটাগরিতে, যেখানে তাসকিনের ভিত্তিমূল্য ধরা হয়েছে বাংলাদেশি টাকায় 72 লাখ থেকে প্রায় 1 কোটি টাকা। কোটি টাকায় শেষমেশ তাসকিনকে দলে ভেড়াবে কে, লাহোর নাকি পেশোয়ার, সেটি জানা যাবে আগামী 13ই জানুয়ারি সোমবার, কারণ সেদিনই হবে পাকিস্তান সুপার লিগের players draft. Adib Ashraf, Cricfrenzy.